জাতীয় নাগরিক কমিটি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় সাক্ষাৎ শেষে বিবিসি বাংলাকে তিনি এসব কথা জানান। নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, দেশের বর্তমান পরিস্থিতি এবং স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে আজ সকাল থেকেই আমরা নানা ধরনের আলোচনা শুনছি। এ বিষয়ে মূলত স্যারের সঙ্গে আমরা আলোচনার জন্য দেখা করতে গিয়েছিলাম। স্যার বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যে পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে। এনসিপি নেতার ভাষ্য, স্যার স্পষ্ট করে বললেন তিনি এভাবে কাজ চালিয়ে যেতে পারবেন না। রাজনৈতিক দলগুলো যদি কোনো সমঝোতায় না পৌঁছায় তবে সামনে এগোনো কঠিন। তিনি আরও জানান, প্রধান উপদেষ্টাকে পদত্যাগ না করতে অনুরোধ জানানো হয়েছে। তার কথায়, জাতীয় নিরাপত্তা, ভবিষ্যৎ এবং আমাদের গণ আকাঙ্ক্ষার বিষয়টি মাথায় রেখে আমরা চাই তিনি দৃঢ় থাকুন। সব দল যেন তার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকে। আমরা আশা করি সবাই তার সঙ্গে সহযোগিতা করবে। নাহিদ ইসলাম বলেন, স্যার পরিষ্কার জানিয়েছেন, যদি তিনি কাজ করার পরিস্থিতি না পান তবে থেকে লাভ কি। তিনি এই মুহূর্তে পদত্যাগের ব্যাপারে চিন্তা করছেন। তার মনে হয়েছে বর্তমান পরিস্থিতিতে দায়িত্ব পালন করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। যদি রাজনৈতিক দলগুলো তার প্রতি আস্থা না রাখে বা বিশ্বাস না দেয়, তাহলে তিনি দায়িত্বে থাকবেন কেন? তিনি বলেছেন, এ বিষয়ে তিনি ভাবছেন। ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না।